Double touch and shot, এটা জানলে আপনিও গোল করতে পারবেন মেসির মতো। ভাবুন তো, সামনে ডিফেন্ডার, এক ইঞ্চিও জায়গা নেই, পাস দিলে কেটে যাবে, ড্রিবল করলে বল হারানোর ভয়, তখন একটাই রাস্তা, Double Touch. এক টোকা ডান দিকে, সঙ্গে সঙ্গে বাম দিকে, ডিফেন্ডার গিয়ে পড়লো ভুল দিকে, আর আপনি এক সেকেন্ডও দেরি না করে শট, বল গিয়ে লাগলো ঠিক জালে। ছোট্ট একটা মুভি পারবে আপনাকে বাঁচাতে প্রেস থেকে, আর দেবে এমন একটা এজ যেটা জানলে প্রতিটা ম্যাচে আপনি গোল করতে পারবেন। তাহলে শিখবেন তো আজকের ভিডিওতে? চলুন শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে থাকবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। Double touch and shot perform করে গোল দিতে হলে আপনার প্লেয়ারের মধ্যে দুইটি স্কিল থাকা খুব জরুরি। প্রথমটা Double Touch, এই স্কিল ছাড়া আপনি এই মুভটা করতে পারবেন না। আর দ্বিতীয়টা হচ্ছে লং রেঞ্জ শুটিং, কারণ অনেক সময় এই Double Touch মুভ করার পর শটটা বক্সের বাইরে থেকে নিতে হয়, তখন এই স্কিলটা শটকে আরও বেশি পাওয়ারফুল আর একুরেট করে তোলে। তাই যখন আপনার স্কোয়াড তৈরি করবেন বা ট্রেনিং সেট করবেন, তখন খেয়াল রাখবেন যেন এই দুইটা স্কিল আপনার ফরওয়ার্ড বা অ্যাটাকিং প্লেয়ারের মধ্যে থাকে। এখন আমি চলে যাচ্ছি ট্রেনিং গ্রাউন্ডে, আর আপনাদের লাইভ দেখাবো কীভাবে ই ফুটবলের Double Touch পারফর্ম করে শট করতে হয়। আপনি যদি রেগুলার ট্রেনিং গ্রাউন্ডে পাঁচ থেকে দশ মিনিট সময় দেন, তাহলে খুব সহজে আপনি এই মুভটা আয়ত্ত করতে পারবেন। কিছুদিনের মধ্যেই আপনি নিজের ম্যাচে এই Double Touch প্লাস শট ব্যবহার করে দারুণ গোল করতে পারবেন ইনশাল্লাহ। আমি এখন চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডে। এখানে আপনি এমন একজন প্লেয়ার বেছে নেবেন যার মধ্যে Double Touch এবং লং রেঞ্জ শুটিং এই স্কিল দুইটা আছে। যেমন আমি এখানে মেসির পায়ে বল দিলাম, কারণ মেসির মধ্যে এই দুইটা স্কিল আছে। এরকম একটা প্লেয়ার পায়ে বল রেখে আপনি সহজেই Double Touch প্লাস শুট মুভটা প্র্যাকটিস করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি Double Touch কিভাবে করতে হয়। Double Touch পারফর্ম করার জন্য প্রথমে আপনি ড্যাশ বাটনটা প্রেস করুন। তারপর আপনি দেখুন আপনার প্লেয়ারটা কোন দিকে তাকিয়ে আছে, সেই দিকে জয়স্টিকটা সোয়াপ করুন। এটা করলে দেখবেন সাথে সাথে প্লেয়ারটি Double Touch skill পারফর্ম করেছে। ট্রেনিং গ্রাউন্ডে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দিন এই মুভটার প্র্যাকটিসে। প্রথমে হয়তো কঠিন হবে, টাইমিং মিলবে না, ভুল শট যাবে, কিন্তু চিন্তা করবেন না, দুই একদিন রেগুলার প্র্যাকটিস করলেই স্কিলটা আপনার হাতের মুঠোয় চলে আসবে। একবার ঠিকভাবে শিখে ফেললে তখন শুধু একটা Double Touch, তারপর একটা বুম শট, ডিফেন্ডার বোকা, গোলকিপার বেকার, আর আপনি গোলের সেলিব্রেশনে ব্যস্ত। তো এই ছিল আজকের video double touch and shoot নিয়ে আমার ছোট্ট একটা টিউটোরিয়াল। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন, আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে ফেলবেন। সামনে আরও এরকম টিপস অ্যান্ড ট্রিক্স টিউটোরিয়াল আসছে শুধু আপনাদের জন্য। কমেন্ট করে জানাবেন পরের বার কী নিয়ে ভিডিও চান। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।